নমস্কার এবছর কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মশতবার্ষিকী তাকে স্মরণ করে তার লেখা একটি কবিতা পাগলা খণ্ডে সে যেমন আসে ঠিক তেমনি চলে যায় গল্পে গানে ঠোঁট ফুলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছু ভাসিয়ে তার যাওয়া ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর ঘাসে তোলা লাগে চতুর্দিকে বেজে উঠে অসৎ পাতার শব্দ জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি আমি তাকে ডাকি বলি চলো কলকাতায় যাই পাতাল রেলের জন্য মাটি খুঁড়ে সুরঙ্গ বানায় রাস্তা করি চওড়া আর তাতে ছাড়ি আরও পাঁচশো বাঘমারকা দোতলা হাওয়া গাড়ি পরিচ্ছন্ন করি তুলি মানিকতলার খাল হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাত থেকে সদর দরজায় গিয়ে কড়া নারে গৃহস্থকে দেখে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই প্রত্যেকটা কানাগুলি দৃষ্টিপাক সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে আছে যে ছুঁকে চলো সে দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছিয়ে দিয়ে আসি চুরাশি অষ্টাশী অব্দি কে অপেক্ষা করবে তেরিকা অদিন কি বাঁচবো নাকি স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি পঞ্চাশ পেরোলে দেখা যায় মাথার কলকপা গেছে খুলে কাঠ খেয়েছে ঘুনে আর ইঁট খেয়েছে নোনা তোমরা থাকো আমি আর অপেক্ষা করব না পুরনো বিশ্বাসগুলি মরছে ঘর বাড়িগুলি মুহু হচ্ছে চাই এই মুহূর্তে চাই যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো শুধু কি রাস্তা সেতু ঘরবাড়ি আর যানবাহন তিপ্পান্ন কাহন সমস্যার খুলতে হবে জট চতুর্দিকে আমুল পাল্টাতে হবে দৃশ্যপট বৃদ্ধ যাতে ভুলে শোক হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক ভিটে বাড়ি কোথাও না করে খাঁখা না ভাঙে কোথাও কারো শাঁখা আর মাছি না পড়ে কারো ভাতে তারই জন্যে তারই জন্যে দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় আয় এই আমার শেষবারের মতন ছুটে যাওয়া ভোরবেলার হাওয়া পাগলা খুন্টি বাজাতে বাজাতে এসে বলল। তুমি কাকে ডাকছো সে তো সুবর্ণরেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে আমরাই কজন তাকে নিয়ে দিয়েছি বিসর্জন তার প্রগল্প হাসি আর বাঁচবে না কখনো কোনোখানে শ্রাবণের বৃষ্টিধারা আনে অসৎ পাতার ছড় কানের শব্দ জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি তবুও ডাকি হাজু ডাকি আসবে না জেনেও তাকে ডাকি ধন্যবাদ